দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারিতে আদিবাসী নাবালিকাকে ধর্ষণের ঘটনায় জেলাতে এলেন পশ্চিমবঙ্গের শিশু অধিকার রক্ষা কমিশন চেয়ারপারসন। শনিবার গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিতা ও নাবালিকার সাথে সাক্ষাৎ করেন শিশু অধিকার রক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য আধিকারিক এবং পুলিশ আধিকারিকরা। এদিন নির্যাতিতা সহ তার পরিবারের সাথে সাক্ষাৎ করে কথা বলার পাশাপাশি নির্যাতিতার পাশে থাকার আশ্বাস দেন শিশু অধিকার রক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস। পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দোষীর কঠোর শাস্তির দাবিও তোলেন তিনি। প্রসঙ্গত, গত বুধবার গভীর রাতে বংশীহারি থানা এলাকায় পঞ্চম শ্রেণীর এক আদিবাসী ছাত্রকে ধর্ষণ করে খুন করার চেষ্টা করে ওই এলাকারই এক যুবক। এই ঘটনায় পুলিশ অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। পাশাপাশি ঘটনা চাউর হতেই জেলা জুড়ে শুরু হয়েছে বিক্ষোভ। এরই মাঝে শনিবার নির্যাতিতার সাথে সাক্ষাৎ করতে আসলেন পশ্চিমবঙ্গের শিশু অধিকার রক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস। এই বিষয়ে তিনি জানান।
আম, মেয়েটির আহ, ওনারা আহ, ডাক্তাররা সঠিকভাবেই চিকিৎসা শুরু করেছেন, ইমপ্রুভ করছে, উন্নতি হচ্ছে, আম, অল্প অল্প কথা বলতে পারছে। আমরা যখন ওর সাথে দাঁড়িয়েছি ও রেসপন্স করল। হ্যাঁ, আহ, স্কুলে পড়াশোনা কর- ক- করছিলে? হ্যাঁ বলেছে। আবার স্কুলে পড়াশোনা করবে তো? হ্যাঁ বলেছে। তো উম, আহ, আমরা ওকে বললাম যে ভালো করে যা যা আমাদের কলকাতায় থাকাকালীনই সেই কাজটা আমরা করে নিয়েছি। এবং ডিস্ট্রিক্টে যারা, আমরা তো স্টেট বডি, ডিস্ট্রিক্টে যারা আছেন তাদের সাথে ইমিডিয়েট কন্ট্যাক্ট করে আমরা ডিস্ট্রিক্টে কি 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 আহ, পদক্ষেপ নেওয়া হলো, মানে এখানে আসার আগেই কিন্তু আহ, আমাদের শিশুর অধিকার সুরক্ষা আয়োগ খবরগুলো সবই পেয়ে গেছিলাম, কি কি এখানে ডিস্ট্রিক্ট লেভেলে কি কি স্টেপস নেওয়া হয়ে গেছে। তারপরেও আমাদের মনে হয়েছে, এবং আমরা অন্যান্য জায়গাতেও যাই, হ্যাঁ, যে জেলার জেলা যে অ্যাক্টিভলি এটাকে অ্যাড্রেস করেছে এই প্রয়োজনটাকে, মেয়েটির প্রয়োজনটাকে, সেটা জানার পরে আমরা তারপরে আসি। তো সেক্ষেত্রে ধরুন আপনারা বুঝতেই পাচ্ছেন যে আহ, যা প্রশাসনিক যে পদক্ষেপ সেটা নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, ওর চিকিৎসা সংক্রান্ত যে মেডিকেল সাপোর্টটা ওর দরকার সেটা নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আহ, মা বাবার সাথে উম, কথা বলা বা বাড়ির সাথে কথা বলা, সব ক্ষেত্রেই, শুধু একজনের কথা আমি বলবো না, হ্যাঁ, তাহলে খুব স্পেসিফিক হয়ে যায়। আহ, কিন্তু এই ক্ষেত্রেও যেটা সব ক্ষেত্রের মতোই এই ক্ষেত্রে পরিবারের সাথে যোগাযোগ করা এবং ও ঠিকঠাক হয়ে, মানে মানসিক এটা তো ট্রমাটা তো সারা জীবনের হয়ে যায়, তো সেখান থেকে ওকে কিভাবে কাউন্সিলিং এর ব্যবস্থা করা, সেখান থেকে ও বাড়িতে ফিরে যাবার পরে যাতে ও আর পাঁচটা বাচ্চার মতো পড়াশোনার সুযোগটা কন্টিনিউ করতে পারে, হ্যাঁ, আমাদের যে সমস্ত স্পন্সরশিপগুলো আছে সেগুলোর সাথে যাতে ওকে লিঙ্ক করে দেওয়া যায়, সেটা এই যে আমি দেখা হয়ে গেল। এইবারে পরবর্তী প্রথম ধাপটা ছিল প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন এবং মেডিকেল, সেটা আমরা করেছি। এবারে পরের ধাপটা হচ্ছে আমার ডিস্ট্রিক্টে যারা কাজ করেন, District Child Protection Unit, D S W, তাদের সাথে কথা বলে এবারে ওর পরবর্তী সময়টা আমরা যাবতীয় যা কিছু আমাদের সাপোর্ট সিস্টেম আছে শিশুদের জন্য, সেটা যেন ওর ওর কাছে পৌঁছয়, সেটা আমরা সুনিশ্চিত করব।
যিনি গ্রেপ্তার হয়েছেন ম্যাডাম, তিনি কি ধরনের শাস্তি আপনারা নিজেরাও চাইছেন তাকে এইভাবে শাস্তি দেওয়াটা যায়?
সিম্পল পক্সো পক্সো আইন, হ্যাঁ, সাবজুডিস হয়ে যাবে, এর তো কোনো আর অন্য কিছু নেই। হ্যাঁ, তো পক্সো আইন হিসেবে খুব স্ট্রং একটা আইন এবং আমাদের জুডিশিয়ারির ওপর পূর্ণ ভরসা আছে যে আমরা জানি যে পক্সো আইন তো এটা প্রথম নয়, আয়োগের জন্য আমরা রেগুলার পক্সো আইন নিয়ে কাজ করি এবং প্রত্যেকটা আইনের ক্ষেত্রে আমরা দেখেছি যে জুডিশিয়ারি is very strong এবং তারা কোনো রকম মানে কি বলবো কনসিডার করেন না। তো আমরা এই ক্ষেত্রেও আমরা পূর্ণ বিশ্বাস রাখি জুডিশিয়ারির উপর, বিচার ব্যবস্থার উপর। এবং আমরা একইভাবে বলবো অন্যান্য পক্সো আইনের যারা অ্যাকিউজ তাদের যেরকমভাবে শাস্তি বিধান হয় এক্ষেত্রেও তাই হবে। পক্সো আছে, পক্সোর যে আইন সেটা কিন্তু কাউকে ক্ষমা করার জন্য নয়।
ম্যাডাম, শেষ প্রশ্ন, আহ, আপনি আহ, নির্যাতিতার সঙ্গে কথা বললেন এবং তার পরিবারের সঙ্গেও হয়তো কথা বলেছেন, তাদের পক্ষ থেকে কি ধরনের রেসপন্স পেলেন?
এখন কিন্তু পরিবার বলুন, মেয়েটি বলুন, আমরা ওরাও চাইছে যে মেয়েটি এখন আবার পুরের সুস্থ হয়ে পূর্বের অবস্থায় ফিরে যাক। আমরা কিন্তু এখন এই মুহূর্তে এটাই আমরা একমাত্র আমাদের লক্ষ্য এই মুহূর্তে, যে ও একটা ছোট মেয়ে তো, ওর তো পুরো শৈশবটা পড়ে আছে। হ্যাঁ, জীবনে দুর্ঘটনা ঘটে যায়, কিন্তু আবার তো ফিরে যেতে হবে আমাকে আমার শৈশবে, আমার সেই আনন্দের দিনগুলোতে আবার ফিরে যেতে হবে।
ঠিক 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 আছে ঠিক আছে ঠিক আছে
আমরা সবাই প্রার্থনা করছি ও সুস্থ হয়ে উঠুক যত দ্রুত সম্ভব এবং ও পুরে আগের জীবনটায় ফিরে যাক, যেখানে ও বন্ধুদের সাথে খেলতো, আনন্দ করতো, দৌড়াদৌড়ি করতো, স্কুলে যেত। এটাই তো শৈশব।
ঠিক।
এইটা আগে নিশ্চিত হোক। আমি আয়োগের তরফ থেকে অ্যাজ আ চেয়ারপারসন আপনাদের সকলকে, যারা জানেন এই ঘটনাটা, সকলকে বলবো যে আমরা আবার ওর শৈশবটা সুনিশ্চিত করার জন্য, যাতে ও বিশেষত পড়াশোনা করে এই নিজের শৈশবটাকে এমনভাবে যাতে ও তৈরি করতে পারে যাতে যখন
বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.